আপনারা কি জানেন আপনার পছন্দের পোষা প্রাণীটি আপনার জীবন কেড়ে নিতে পারে? বছরের পর বছর ধরে যত্ন আর ভালোবাসা দিয়ে বড় করা একটি ডলফিন এক মুহূর্তেই কেড়ে নিয়েছিল জেসিকা নামের একটি মেয়ের জীবন। কথাগুলো অবাস্তব মনে হচ্ছে, তাই না? কিন্তু সোশ্যাল মিডিয়ায় এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে যা দেখে অনেকেই আটকে উঠছেন। কিন্তু এর আসল সত্যটা কি? ডলফিন কি সত্যি জেসিকার জীবন কেড়ে নিয়েছিল, নাকি এর মধ্যে রয়েছে আরো বড় কোনো রহস্য? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
AH.
ভিডিওতে দেখানো হয় জেসিকা তার প্রিয় ডলফিন অর্কর সাথে একটি শোতে পারফর্ম করছিলেন। জেসিকা ছোটবেলা থেকেই সমুদ্রের প্রাণীদের অনেক পছন্দ করতেন এবং ভালোবাসতেন। তাদের মধ্যে রয়েছে অর্ক নামে এই ডলফিনটি। জেসিকা ছোটবেলা থেকেই অর্ককে প্রশিক্ষণ দিয়েছেন। তাদের মধ্যে সম্পর্ক ছিল গভীর। কিন্তু পারফর্ম ম্যাচের সময় হঠাৎ করেই অর্ক অদ্ভুতভাবে আচরণ করতে শুরু করে এবং জেসিকাকে আক্রমণ করে, যার ফলে জেসিকার মৃত্যু হয়। ভিডিওতে দর্শকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়তে দেখা যায় এবং অনেকেই এই মর্মান্তিক দৃশ্য দেখে হতবাক হয়ে যান। কিন্তু এখন একটু থামুন, কারণ এটি কোনো বাস্তব ঘটনা নয়। জেসিকা নামের কোনো প্রশিক্ষকের খোঁজ পাওয়া যায়নি এবং এমন কোনো ঘটনাও বাস্তবে ঘটেনি। কথাগুলো শুনতে অবাক লাগছে, কিন্তু আসলে এটাই সত্য। আপনারা যে ভিডিওটি দেখেছেন সেটি সম্পূর্ণভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI দ্বারা তৈরি। হ্যাঁ, এটি একটি সম্পূর্ণ নকল ভিডিও। এর ভয়েস ওভার থেকে শুরু করে প্রত্যেকটা দৃশ্য AI ব্যবহার করে বানানো হয়েছে। সামাজিক মাধ্যমে দ্রুত ভিউ বাড়ানোর জন্য এবং মানুষের আবেগ উৎসকে দেখানোর জন্য এই ধরনের মিথ্যা ও চাঞ্চল্যকর খবর তৈরি করা হয়।
Oh my God, he's in the water!
বিশেষজ্ঞরা যাচাই করে নিশ্চিত করেছেন যে এই ভিডিওটির কোনো সত্যতা নেই। তাহলে বোঝা গেল যে আমরা সোশ্যাল মিডিয়া যা দেখি তা সবকিছুই সত্য নয়। প্রযুক্তি যেমন আমাদের অনেক সুবিধা দিচ্ছে, তেমনি কিছু অসাধু লোক এটিকে ভুলভাবে ব্যবহার করে মানুষের সঙ্গে প্রতারণা করছে। এখন থেকে কোনো চাঞ্চল্যকর ভিডিও বা খবর দেখার সাথে সাথেই বিশ্বাস না করে এটির সত্যতা যাচাই করা প্রয়োজন, কারণ মিথ্যা খবর এক নিমিষেই আপনার বিশ্বাসকে আঘাত করতে পারে এবং সমাজে বিভ্রান্তি ছড়াতে পারে। তাই অনলাইনে কোনো বিষয়ই সত্যতা না জেনে বিশ্বাস করবেন না, নয়তো সবার মতো আপনিও ভাববেন যে জেসিকাকে ডলফিন খেয়ে ফেলেছে। তাই নিজের সৎ এবং সতর্ক থাকুন আর অন্যকে সৎ পথে চলতে সাহায্য করুন। তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে এইরকমই সত্য আর রোমাঞ্চকর ভিডিও নিয়ে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।